প্রিয় দর্শক, প্রথমে আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, লাল করে নিয়েছি, প্রায় লাল হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ, এবার আমি এতে দিয়ে দেবো ছোলা। একবার দাঁড়া, এই ধরতে। এবার আমি দিয়ে দেবো ছোলা সিদ্ধ করে নিয়েছি, প্রথমে আলু দিয়েছি, আর এটাকে আমি এবারে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ, এটাকে আমি হালকাভাবে নেড়ে নিচ্ছি। নাড়ার পরে হালকা পরিমাণ পানি আছে, দেখতে পাচ্ছ। এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দেবো। দেখতে পাচ্ছ, এবার চাপা দেওয়ার পরে আবার আমি তোমাদের সামনে আনবো ভিডিওটাকে। দেখতে পাচ্ছ এবারে, তা এখানে দেখতে পাচ্ছ, এটা আমি চানা করে নিয়েছি, টমেটো দিয়েছি, শসা দিয়েছি, পুরাতন তেঁতুল দিয়েছি, দিয়ে হয়ে গেছে চানাটা রেডি। এবার আমি তোমাদের দেখাবো ছোলা সেদ্ধ, তা তখন তোমরা ওয়েট করো। দেখো, এবারে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। বেশি বড় ভিডিও করব না। দেখো কত সুন্দর কফি কালার চলে এসেছে। এই হলো আমাদের ছোলা সেদ্ধ আজকের এই রেসিপি। বুঝতে পারছো, কালার দেখে বুঝতে পারছো কত সুন্দর কালার এসে গেছে, দেখতে পাচ্ছ। তো অলরেডি ছোলা সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, সবাইকে শেয়ার করে দেবে। চ্যানেলের নাম হচ্ছে Sabhir Maggam। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এই একটা তোমাদের জন্য নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো তোমরা, আবার কাছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। হয়তো তোমাদের থেকে ভালো আমি করতে পারিনি, চেষ্টা করব এর থেকে ভালো কিছু আনার জন্য। দেখতে পাচ্ছ, কত সুন্দর, কত সুন্দর কালার এসছে। এতে আমি দিয়েছি সর্ষের তেল, কাঁচা লঙ্কা, জিরে মরিচ, আর দিয়ে এটাকে আমি ছোলা সেদ্ধ করে নিয়েছি। ছোলা সেদ্ধ রেসিপি এটা তোমাদেরকে বলছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.